Rabbi warham wa taja amma ta'lamu innaka ta'lamu ma la na'lamu. Rabbi warham wa taja amma ta'lamu innaka ta'lamu ma la na'lamu ta'lamu ma la na'lamu.
আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, মক্কায় Safa- Marwah কিভাবে আপনারা করতে পারেন, কিভাবে সহজ হয় সেটাই আজকে ভিডিওতে থাকবে। তো এটা হচ্ছে কাবা শরীফ যে তওয়াফ করা হয়, তারপর ওমরা যারা করে তারাই Safa- মারওয়াটা দৌড়াতে হবে, সাই করতে হয় আর কি। হ্যাঁ, এটা তো প্রথমে সাফা, তারপর মারওয়া, এভাবে করে সাত চক্কর দিতে হয়, মারওয়া গিয়ে শেষ হয়। তো সাফা যে জায়গাটা সেটা হচ্ছে একটু পাহাড়, পাহাড়ের মতো বড় পাহাড়, সেটাকেই সাফা বলা হয়। আর মারওয়াটা একদম মোটামুটি ফ্লোরের সাথেই মিশে গিয়েছে এরকম এখন বর্তমানে। তো সেটা সে জায়গাটা হচ্ছে মারওয়া। তো ওখানে স্টার্ট লেখাই থাকে, সাফা স্টার্ট, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা প্রথম first floor, second floor, third floor, মানে তিনতলা চারতলা পর্যন্ত রয়েছে। প্রথম ফ্লোরে বেশিরভাগ করার চেষ্টা করবেন। যদি একদম ভিড় হয় তাহলে আপনারা second floor, third floor, four floor, চার চারতলাও করতে পারেন। আর হুইল চেয়ারে যারা করবেন তারা অবশ্যই দোতলায় বা তিনতলায় করবেন। ফার্স্ট ফ্লোরে করতে একটু সমস্যাই হয়। তো এই আর কি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো প্রথমে হচ্ছে Safa- Marwah পাহাড় যেটা বড় একটু, সেখানে প্রথমে দাঁড়িয়ে ওখান থেকে একটু কাবার অংশ কিছু দেখা যায়। তো ওখানে দাঁড়িয়ে কিছুটা দোয়া মোনাজাত করে শুরু করবেন সাফার দিকে, বিসমিল্লাহ রহমান আল্লাহ আকবার করে। এরপর ওখানে একটা সবুজ বাতি রয়েছে, ওখানে একটা দোয়া আছে, সেটা আমি আপনাদের ভিডিওতে দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর একটা চক্কর। আর এর মধ্যে বিভিন্ন সূরা, দোয়া যা যা আপনাদের বলার আছে, দরুদ শরীফ, এগুলো পড়তে থাকবেন আর দৌড়াতে থাকবেন। মেয়েরা হচ্ছে আস্তে আস্তেই দৌড়াবেন, আর ছেলেরা সবুজ বাতির জায়গায় একটু দ্রুত দৌড়াতে হবে। এই হচ্ছে নিয়ম। আর আমি যতটুকু পারলাম আর কি বললাম, আর আমার থেকে তো অনেক জ্ঞানী রয়েছেন, তারপরও আমার মনে হয়েছে যতটুকু আমি জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিভাবে Safa মারওয়াটা দৌড়াতে হয় বা সাই করতে হয়। Safa মারওয়া সাই বা দৌড়ানোর সময় খালি পায়ে করতে হবে, কোনোভাবেই জুতো পরে করা যাবে না। কিছু লোক আছে জুতো পরে করে, কিন্তু এটা একদমই উত্তম নয়। আর ওই জায়গাটা অনেক ঠান্ডা থাকে, মানে এসির অনেক ঠান্ডা, টাইলসটা অনেক ঠান্ডা থাকে। যদি সম্ভব হয় মোজা পরে আপনারা সাই Safa মারওয়া সাই দৌড়ানোটা করে নিতে পারেন, তবে কোনোভাবেই জুতা পরবেন না, কারণ ওখানে খালি পায়ে আপনার এই ফিলটা নিতে হবে। যেভাবে এই জমজম মানে পানিটা পানি পাওয়ার জন্য, এক বিন্দু পানি পাওয়ার জন্য যেভাবে এই সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা যেভাবে দৌড়িয়েছেন, সেটা আমাদের মধ্যে ওই ফিলটা আনতে হবে। তাহলেই আমাদের এই Safa মারওয়া সাইটা আমাদের পূর্ণ হবে। মানে আমাদের ওই ফিলিংসটা আনতে হবে যে কিভাবে দৌড়িয়েছে, কিভাবে একটু পানির জন্য কতটা কষ্ট করেছে। তো আল্লাহর রহমতে এখন তো ওটা এসি হয়ে গিয়েছে, পাহাড়ও ওরকম নেই, কত কষ্ট করে খালি পায়ে শুধু দৌড়িয়েছে একটু পানির জন্য। তো ওই ফিলটা অবশ্যই নিতে হবে এই সময় যখন আপনারা দৌড়াবেন। আর বিভিন্ন দরুদ শরীফ, সূরা, দোয়া তো করতেই হবে। যতক্ষণ দৌড়াতে থাকবেন বল মনে মনে বলতে থাকবেন। আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকাল মুলক লা শারীকা লাক, এটা পড়বেন। বিভিন্ন দরুদ শরীফ পড়বেন। আর সবুজ বাতির ওখানে তো একটা দোয়া আছে, সেটাও বলে দিলাম। এই তো। আর যতটা সম্ভব খালি পায়ে করাটা চেষ্টা করবেন। আমি মানে খালি পায়ে দৌড়িয়েছিলাম, একটু কষ্ট হয়েছিল, কিন্তু কষ্টটাই তো ফিল করার কথা, তাই না? কষ্ট না হলে কিভাবে আমাদের মধ্যে ওই ফিলটা আসবে যে কত কষ্ট করে তারা এইখানে দৌড়া দৌড়িয়েছে। একটা কথা বলি, জম জম শব্দটা হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে থামা, থামা মানে থেমে যাও। তো এইটা আসছে যখন এরকমভাবে দৌড়া পানি, একটু পানির জন্য দৌড়াদৌড়ি করছিলেন, যখন পানি এসে একদম ভরে গিয়েছে, অনেক পানি একদম সব জায়গায় মানে ডুবে ডুবে যাবে, তখন এভাবে জাম জাম বলেছে। তো ওই জায়গাটা পানিটা থেমে গিয়েছে, ওই কূপের মতো আকার ধারণ করেছে। সেই থেকেই এই পানির নাম দিয়েছে জমজম পানি। এই আর কি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সবার ওমরা কবুল হোক, আমিন আমিন আমিন। আর আপনাদের সবাইকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, আমিন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।